তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি আগে একটা সিমুই বানানোর ভিডিও বানিয়েছিলাম, তো আমি এডিট করার সময় বুঝতে পারিনি, ওটা সবটা আমি দিতে পারিনি। আমাকে যখন সবাই বলছে তখন আমি ভাবলাম যে, আমি তখন ফোনে দেখলাম, তাই তো আমি তো সবটা দিইনি। তো এডিট করাতে হয়তো কোনো সময় ব্যস্ততার কারণে ভুল হয়ে গেছে, তো কিছু মনে করবে না, একটা ভিডিও বারবারই আসছিলো। তো তারপরে এগুলো অ্যাড করতে আমি ভুলে গিয়েছিলাম এডিট করার সময়, তো এখন আমি দেখিয়ে দিলাম, তো কিছু মনে করবে না, এডিট করাতে ভুল হয়ে গিয়েছিলো। তো দেখো সিমুইগুলো দিয়ে দেওয়ার পর এরকম করে নাড়াচাড়া করে নেবে ভালো করে। তো সত্যি বলছি, এটা বাড়ির তৈরি করা সিমুই, খেতেও টেস্টি হয়েছিল। আর এর মধ্যে অনেক কিছু দেওয়া হয়েছিল, মশলা দেখতে পাচ্ছ, নাড়াচাড়া করছে তার জন্যে, যাতে ভালো করে সবটা মিক্স হয়ে যায়, তার জন্য অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে দেবে, তারপর চাপা দিয়ে দেবে, তারপরে আবার তোমাদেরকে দেখাবো আমি। তো সত্যি বলছি, সিমুইটা খেতে খুবই ভালো হয়েছিল। তো বাড়ির তৈরি করার সিমুই কেনার সিমুই একটু আলাদা খেতে, তাই না? কেনার সিমুইয়ের স্বাদ আলাদা, বাড়ির তৈরি করার সিমুইয়ের স্বাদটাই আলাদা, তাই না? তো যারা যারা এই সিমুইটা বাড়ির তৈরি করা খেয়েছো তারা অবশ্যই জানবে এর স্বাদটা কেমন। আর যারা যারা কেনা সিমুই খেয়েছো তারা তো বুঝতে পারবে স্বাদটা একটু অন্যরকম, এটাই আর কিছু নয়। তো দেখতে পাচ্ছ নাড়ানো হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। তো আমি তারপর দেখাচ্ছি। আর এটা চুলোতে বানানো হচ্ছিল অনেকটা সিমুই তো, আর চুলোতে বানানো খুব ভালো হয়, টেস্টি হয়। তো দেখো আমি এভাবে দেখাচ্ছি, আগের ভিডিওটাই দেখানো হয়নি, আমি বুঝতে পারিনি। তো দেখো আবার একবার নাড়াচাড়া করে নিচ্ছে। তো আর একবার নাড়াচাড়া করে নিচ্ছে, আর একবার নাড়াচাড়া করে নিচ্ছে। আর বাইরে থেকে শব্দ আসছে, আমার মেয়ে আছে না, তার জন্য। আর আমি একটু সকালে এডিট করছি, তার জন্য শব্দটা বেশি আসছে। আমি সন্ধ্যের দিকে বেশি এডিট করি, শব্দ অত আসে না। এই দেখো কত সুন্দর হয়েছে। এরপরে দেখো আমি খাচ্ছি, কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, টাটা বাই। তো আগে এগুলো দিতে পারিনি, তো ভিডিওটা এই পর্যন্তই। বাড়িতে এভাবে বানিয়ে খাবে। টাটা বাই, সবাই ভালো থাকবে।